আসসালামু আলাইকুম। চারজনের মুয়াসাসায় একশো রিয়াল ইকামা কীভাবে আসে দেখেন। এই মুয়াসাসাতে আপনার টোটাল ছিল চারজন, চারজন থেকে তিনজন বিলিড আছে, একজনকে হুরুপ মারছিলাম, হুরুপ লোকটা আবার রিটার্ন করে দিছে এখানে। তো এখানে একশো রিয়াল কীভাবে আসলো? আগে ছিল নয় হাজার সাতশো, গতকালও নয় হাজার সাতশো ছিল, কারণ রবিবারে সৌদি নামে আপনারা সবাই জানেন। দেখেন এখানে আমি একটা লোকের ইকামা যখন রুখসাতুল আমেল উঠাইতে যাব, moktob amel আর কি, দেখেন কত টাকা আসে। একটু আগে আমি একজন উঠাইছি, টাকাও ঢেলে দিছি, ইকামা রেনি করছি একশো রিয়ালে। তো একশো রিয়াল এটা কীভাবে করে তারা দেখেন। প্রথমত আপনার মুয়াসাসাতে কজন লোক আছে দেখতে হবে। প্রত্যেকটা ইকামা রিনিউ করার সময় অবশ্যই আপনি সব কিছু আগে চেক করে নেবেন সব ঠিক আছে কিনা। এক্সপায়ার হলে অবশ্যই পিছনে টাকা ডাইলে দিবেন একসাথে, ছয়শো পঞ্চাশ রিয়াল দুই বছর একসাথে ডালবেন। আর যদি প্রথম এক্সপায়ার হয় পাঁচশো, দ্বিতীয় এক্সপায়ার হলে এক হাজার টাকা আমার দিতে হবে, অবশ্যই এটা জানেন। তো ইকামা রিনিউ করার জন্য আমি এখানে দেখেন যাচ্ছি কত টাকা আসে। ওয়ার্ক পারমিট, এটা হচ্ছে moktob amel আর কি, আপনারা যেটা থেকে রুখসাতুল আমেল উঠাইতে উঠান আর কি। তো এখানে আসার পরে দেখেন আমি এখান থেকে একটা লোক সিলেক্ট করে নিতেছি। এটা হচ্ছে একশো রিয়াল, একটু আগে যেমন ডালছি, আজকে ডেট দেওয়া আছে তিন তিন মাস সতেরো তারিখ দুই হাজার চব্বিশ সাল। দেখেন একশো রিয়াল, একশো রিয়াল, সবগুলো কিন্তু একশো রিয়ালে রুখসাতুল আমেল আমি উঠাইছি। তো এখানে আরেকটা নতুন ওয়ার্ক পারমিট উঠাবো, moktob amel নয় হাজার সাতশো ছিল গতকাল, আজকে কিভাবে একশো রিয়াল আসলো সেটা হচ্ছে একটা সৌদি ডালছিলাম গত বৃহস্পতিবারে। এখন আমি এই লোকটার একে আমার রুখসাতুল আমেল তুলবো, এই লোকটা না, উপরটা তুলে যান, দুইটা তুলে দুইশো আসবে, একটা তুলি। এখানে নেক্সট স্টেপ দেখেন বারো মাস সিলেক্ট করলাম, নেক্সট কত আসে, গতকাল ছিল নয় হাজার সাতশো, আজকে কত আসে দেখেন, দেখছেন একশো রিয়াল চলে আসছে। ছোটো মুয়াসাসায় একশো রিয়াল কীভাবে আসে দেখছেন, এখানে একটা সৌদি ডালছে গতকাল, সৌদি ডালার পরে এখানে একশো রিয়াল চলে আসছে, আগে ছিল নয় হাজার সাতশো। মূলত একশো রিয়াল আকামাটা এইভাবে হয়, সৌদি ডালার পরে একশো রিয়াল চলে আসে, একশো রিয়াল দিয়ে আকামাটা বানাই ফেলতে পারে সহজে। moktob amel একশো, জাওয়াজাত ফি ছয়শো পঞ্চাশ, বাস এটাই খরচ ইকামা বানানোর।